আপনারা যেই সারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ধানের জমিতে দেওয়া হবে, ডিএপি, ইউরিয়া ও পটাশ। ধানের বয়স 20 থেকে 25 দিনের মাথায় প্রথম স্তরে 1.5 কেজি করে শক্তি দেওয়া হবে। তো সারগুলোকে সুন্দরভাবে মিশিয়ে বস্তায় তুলে নিলাম, এরপর চলে যাব জমিতে। তো আসার পথেই দেখছি রৌদ্র উজ্জ্বল পরিবেশ ও খুব সুন্দর একটি মনোরম, তবে রোদের তাপটা একটু বেশি আছে। জমির উদ্দেশ্যে প্রায় চলে এসেছি। বাসায় থেকে সব কিছু বস্তায় প্যাক করে নিয়েছি। এবার একটি টার্গেট মতন জমিতে, ধানের জমিতে সুন্দরভাবে ছিটিয়ে দেব। অবশ্যই সার ছিটানোর সময় খেয়াল রাখতে হবে জমিতে যাতে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, তাহলে জমিতে সারটা সমানভাবে পড়বে ও পানির সাথে মিক্স হয়ে সমানভাবে শক্তিটা জমিতে পাবে এবং উর্বর হবে। আপাতত ধানের বয়স 25 থেকে 30 দিনের মধ্যে এরকম অবস্থায় প্রথম স্তরে ধানে শক্তি দেওয়া হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমি এখন থেকে প্রতিটা ক্ষেতের সম্পূর্ণ ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে থাকব। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন।
তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।